জয় মা মনসা, মা মঙ্গল করো সবাইকে, সবাইকে ভালো রেখো। তো আজকে দেখো, আজকে হচ্ছে শ্রাবণ মাসের সংক্রান্তি, আজকে হচ্ছে আমাদের বাড়িতে মনসা পুজো হচ্ছে। তো আজকের দিনে প্রত্যেকের বাড়িতেই ঘরে ঘরে আজকে মা মনসার পুজো চলছে। তো আমাদের কিভাবে, আমাদের গ্রাম এলাকায় আমরা কিভাবে পুজো করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমাদের পুজোর কী কী নিয়ম আছে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো এখানে দেখতেই পাচ্ছ দুটো কাঁচা পট, এই যে এগুলোকে মায়ের আমাদের এইভাবে পুজো করি কাঁচা। আমাদের কিন্তু মানে প্রতিমা বা কোনো মূর্তি কিছু এনে পুজো করা হয় না, আমাদের এরকম কাঁচা ঘটের মধ্যে মা মনসার পট দিয়ে পুজো করা হয়। তা সেটা কিন্তু পুরোটাই কাঁচা, কোনো কিন্তু এখানে পোড়ানো বা মূর্তি কিছুই আমাদের ব্যবহার করি না। আর এদিকে দেখতে পাচ্ছ আমি ঠাকুর ঘরে ওই মানে পুজো দিতে বসে গেছি, যেহেতু আগে মায়ের পুজোটা দিয়ে নেব। তো মায়ের পুজোটা দেওয়ার পরে তারপরে ঠাকুরমশাই আসবে, এদিকে কিছুটা গুছিয়ে রাখা হয়েছে। তো ঠাকুরমশাই আসলে পরে পুজোতে বসে যাওয়া হবে। ততক্ষণ আমি ভাবলাম যে ঘরে পুজোটা কমপ্লিট করে নিই। আর এদিকে দেখতে পাচ্ছ এটা আমাদের হচ্ছে পুরো মন্দির, মন্দিরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো কেমন লাগছে অবশ্যই একটু জানিও আমাদের মন্দিরটা। এদিকে দেখো আমার পুজো দিয়ে প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে সব পুজোর ফল বানানো চলছে, পুজোর ফল বানানো হচ্ছে। আর হচ্ছে যে তো ঠাকুরমশাই এখনও এসে পৌঁছায়নি, দেখা যাক ঠাকুরমশাই কখন আসে। আর এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু মনসা গাছ। তো আমাদের এখানটাতে আগে মনসা গাছ দিয়ে মানে বসাতে হয়। তো তারপরে এখানে মায়ের পট দুটো আছে, তারপরে দুধ কলা যেগুলো লাগে। তো এদিকে দেখতে পাচ্ছ তোমাদের সাথে বলতে বলতে ঠাকুরমশাই চলে এসেছে, কিন্তু ঠাকুরমশাই কিন্তু অনেকটা লেটে এসেছে। যে টাইমে ঠাকুরমশাইয়ের আসার কথা ছিল একদম তো সেই টাইমে আসেইনি, অনেকটা লেটে এসেছে। তো এদিকে দেখো পুজোয় বসে গেছে। তো আমাদের এইভাবেই পুজো করা হয়। তো তোমরা কে কীভাবে পুজো করো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো আমরা কিভাবে পুজো করি, আমাদের কী কী নিয়ম আছে সেটাই তোমাদের সাথে কিন্তু তুলে ধরলাম। তো আজকের পুজোটা মানে একটু অন্যরকম চেষ্টা করেছিলাম, কিন্তু একটু কারণবশত সেটা করে উঠতে পারলাম না। তো এরপরে আবার যেদিনকে করব সেদিন তোমাদের সাথে সেটা ভালোভাবে শেয়ার করব। তো একটু সমস্যার কারণে আর হয়ে উঠলো না। তো এদিকে দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু ঠাকুরমশাইয়ের পুজো দেওয়া হয়ে গেল, কারণ এখনকার সময় ঠাকুরমশাইয়ের পুজো বসা মানে এই বসবে এই উঠে পড়বে। তো যাই হোক, এদিকে পুজো দেওয়া হয়ে গেছে। আমরা এই যে মাকে দুধ কলা নিবেদন করেছি। তো এদিকে পুজো সব কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন প্রণাম সেরে এখন এখান থেকে চলে যাব, কারণ এটাকে রেখে দিতে হবে কিছু সময়। আর আমাদের ঘটে কিন্তু দেখতেই পাচ্ছি এখানে কিন্তু আলো সিঁদুর পান সুপারি আর কলা দিতে হয়। মানে ঘটের মধ্যে আলো মানে পান সুপারি আর একটা করে কলা দিতে হয়, আর তার সাথে পট তো আছে মায়ের। আর এদিকে আমরা কিন্তু ঘটে আলো সিঁদুর ব্যবহার করি, মানে আলো সিঁদুর বলতে সিঁদুরে কিন্তু কোনো তেল টেল দিই না। আর আজকে যেহেতু মনসা পুজো, আমাদের আজকের দিনে কিন্তু উনুন জ্বালাতে নেই, উনুন জ্বালাতে নেই, রান্না করতে নেই, কিন্তু খেতে আছে, রান্না করা নেই আমাদের। তো তার জন্য আগের দিন রাত্রে 11:30টার সময় রান্না করে রেখেছিলাম ডাল, এই সরি ভাত, আলু সিদ্ধ, আলুর তরকারি করা ছিল।
তো সেটাই আজকে মানে খাবো আর কি। দেখতেই পাচ্ছ আমি আলুর তরকারিটা নেই, কারণ আমার ছেলে মেয়ে ওরা খেয়েছে, আর আমি এই যে শুধুমাত্র আলু সিদ্ধ দিয়ে অল্প কটা পান্তা ভাত খেয়ে নিলাম। তো এদিকে সবাই এই যে আমরা মাখাতে বসে গেছে, ওরা খাবে যেহেতু আজকে মানে ভাত কি বলতো রান্না নেই, সারাদিন কেউ কতক্ষণ পান্তা খেয়ে থাকা যায়, তো তার জন্য আমি খাবো না। আমার মেয়ে আর একটা ননদ আছে, ওরা দুজন মিলে যে আমরা কাটতে বসে গেছে, ওরা এখন আমরা মাখা খাবে সবাই মিলে। তো একটা একটা করে যে আমড়াগুলো কেটে নিচ্ছে। আর তোমরা কিন্তু বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সবাই ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু পাশে থেকো, আমার সাথে থেকো। তো দেখতে পাচ্ছ আমড়াগুলো কাটা হয়ে গেছে। এখন নুন, কাসন, লঙ্কা পরিমাণ মতন সব কিছু দিয়ে মাখানো হবে। এখানে টমেটো সসটা দেওয়া হয়নি, কারণ টমেটো সসটা আমাদের ঘরে নেই, তো তার জন্য সসটা ব্যবহার করছি না, শুধু কাসন দিয়েই মাখানো হবে। আর এই আমড়াগুলোতে এমনি একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে, তো ভীষণ ভালো লাগে। কিন্তু খেতে মন চাচ্ছিলো কিন্তু খেতে পারিনি, কারণ আমাদের ধরো আমার এমনি খাওয়া মানা এসব এমনিতে আমার শরীরটা কদিন ধরে ভালো যাচ্ছে না, তো সেই জন্য আমি ইচ্ছা থাকলেও খাওয়ার উপায় নেই। তো ঠিক আছে, নেক্সট টাইম খাওয়া যাবে। তো তোমাদের দেখে কার কার বলো লোভ লাগছে, কার কার অবশ্যই জানিও। আর যেহেতু মনসা পুজো আমাদের বছরে 3 দিন উনুন জ্বালাতে হয় না, এক তোমার মনসা পুজো, দশহরা আর হচ্ছে জামাই ষষ্ঠী, এই 3টে দিন আমাদের উনুন জ্বালাতেই নেই, রান্নাও করতে নেই, এমন একটা নিয়ম। তাও হচ্ছে ষষ্ঠীর দিন যাও একটু চা মা করে খেতে পারি, কিন্তু ভাতটা রাঁধতে পারি না। কিন্তু মনসা পুজোর দিন আমরা একদমই উনুন জ্বালাবোই না, মানে এটা নাকি এদের বংশে নাকি একবার উনুন জ্বালানোতে যাই হোক মা মনসার একটা কি বিপদ এসেছিলো, আমি অতটা পুরো জানি না। তো সেই জন্য তারপর থেকে এরা উনুন কেউ জ্বালায় না, তো সেই জন্য আমরা উনুন জ্বালাই না, আমাদের পুরোটা উনুন বন্ধ থাকে। আগে যখন ছেলে মেয়ে ছোটো ছিল তখন ওদের সময় তখন ও মানে হোটেল থেকে খাবার কিনে নিয়ে আসতাম, ভাত কিনে নিয়ে আনতাম। কিন্তু যেহেতু আজকে শনিবার ছিল, নিরামিষ ছিল পুরো, তার জন্য আমরা আজকে কিন্তু নিরামিষ রান্না করে যেন আগের দিনকে রান্না করে রেখে দিয়েছি। তো রান্না করে খাওয়া দাওয়া তো পান্তা আমি খেয়ে নিয়েছি। রাত্রিবেলায় যাই হোক চিড়ে নিয়ে আসবে, চিড়ে দই টই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর দেখো আমরা মাখাচ্ছি কীভাবে, দেখো কাসন দিয়ে লঙ্কা দিয়ে লবণ দিয়ে একদম পুরো মাখিয়ে নিয়ে এখন সব খাওয়া চলবে। এই যে মাখানো পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর কাসনটা কিন্তু পুরোটা বাড়িতে বানানো কাসন, মানে বাড়িতে বানানো কিন্তু কেনা কাসন। আর এদিকে যেহেতু আজকে মেঘলা ওয়েদার, দেখতেই পাচ্ছ পুরো মেঘলা ওয়েদার, একদম মেঘলা আর ওয়েদারের মধ্যে একদম ভালো লাগে না। আর এদিকে দেখো আমরা নিয়ে কাড়াকাড়ি লেগে গেছে একদম, এ বলে আমি দেবো না, ও বলে আমি দেবো না। তো দেখো কীভাবে কাড়াকাড়ি করছে আমরা নিয়ে, তো কে কতটা খাবে সেই নিয়ে এরা এখন কাড়াকাড়ি করতে লেগে গেছে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লেগে থাকে তোমরা একটু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর সবাই একটু সাথে থেকো, পাশে থেকো। আর তোমরা প্রচুর প্রচুর আমার ভিডিওগুলো দেখো আর আমাকে একটু প্লিজ সাথে থেকো সবাই। তোমাদের কাছে সবার কাছে অনুরোধ, সবাই পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না।
তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, আর সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখো, আর সবাই সবসময় পাশে থেকো। দেখো খেতে খেতে ওদের মনে হলো তো আবারও নুন মাখিয়ে যে খেতে লেগে গেছে। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।